আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আমি মিজান বলছিলাম Job Hunter 24 থেকে। বন্ধুরা, আজ আপনাদের জন্য আমি একটি Dhaka Bus Rapid Transit অর্থাৎ BRTA পক্ষ থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে এসেছি। এটি 16 ফেব্রুয়ারি দেওয়া হয়েছে। তো বন্ধুরা, আমি আপনাদের পড়ে শোনাচ্ছি, আপনারা একটু শুনুন please. Dhaka Bus Rapid Transit Company Limited Dhaka BRT একটি শতভাগ সরকারি মালিকানাধীন প্রতিষ্ঠান। আধুনিক বাস সার্ভিস সুষ্ঠুভাবে পরিচালনার মাধ্যমে জঞ্জাটমুক্ত, নিরাপদ ও সময় সাশ্রয়ী উন্নত জেট সেবাই এর মূল লক্ষ্য। উক্ত লক্ষ্য পূরণের উদ্দেশ্যে বর্ণিত পদসমূহের বিপরীতে উল্লেখিত যোগ্যতা ও অভিজ্ঞতা সম্পন্ন আগ্রহী বাংলাদেশের নিকট থেকে আবেদনপত্র আহ্বান করা হচ্ছে। পদের নাম হচ্ছে গিয়ে উপমহাব্যবস্থাপক অর্থ ও প্রশাসনের জন্য, গ্রেড 3, মূল বেতন 1,05,000 টাকা, পদের সংখ্যা একটি, জন্ম তারিখ 1/1/1971 সালের পূর্বে নয়। কর্মপরিধি প্রশাসনিক ব্যবস্থাপনা, বেতন মজুরি সহ মানব সম্পদ ব্যবস্থাপনা, প্রশিক্ষণ ও মানব সম্পদ উন্নয়ন, বাজেটিং, হিসাব ও আর্থিক ব্যবস্থাপনা, আভ্যন্তরীণ নিরীক্ষণ, রাজস্ব ব্যবস্থাপনা, বাস ভাড়া, পার্কিং এবং বিজ্ঞাপন, ক্লিয়ারিং হাউস ব্যবস্থাপনা, বাসবহন উন্নয়ন ফান্ড ব্যবস্থাপনা এবং সময় সময় কর্তৃপক্ষ প্রদত্ত অন্যান্য দায়িত্ব পালন করা। যোগ্যতা চাওয়া হয়েছে এখানে স্বীকৃত কোনো বিশ্ববিদ্যালয় হতে 5 স্কেলে 3.5 বা 4 স্কেলে 2.5 CGPA বা সমমানের human resource management, commerce, finance, accounting, business administration বিষয়ক স্নাতকোত্তর ডিগ্রি আবশ্যক। তবে শিক্ষা জীবনে কোনো তৃতীয় বিভাগ অ্যালাউ হবে না। ন্যূনতম 12 বৎসরের কর্ম অভিজ্ঞতা, তার মধ্যে ন্যূনতম 2 বছর সংশ্লিষ্ট ক্ষেত্রে ঊর্ধ্বতন কর্মপদে অভিজ্ঞতা সহ অংশীদারি নেতৃত্ব প্রদানের সক্ষমতা। দ্বিতীয় পদের জন্য নামটি হচ্ছে গিয়ে ব্যবস্থাপক প্রশাসন, গ্রেড 4, মূল বেতন 79,000 টাকা, পদের সংখ্যা একটি, জন্ম তারিখ 1/1/1981 সালের পূর্বে নয়। প্রশাসনিক ও মানব সম্পদ ব্যবস্থাপনা, কৌশল প্রণয়ন, মানব সম্পদ উন্নয়ন ও ব্যবস্থাপনা, নিয়োগ মূল্যায়ন ও প্রশিক্ষণ পদ্ধতি ও রীতিনীতি উন্নয়ন এবং বাস্তবায়ন এবং সময় সময় কর্তৃপক্ষ প্রদত্ত অন্যান্য দায়িত্ব পালন করা। যোগ্যতা হচ্ছে কি স্বীকৃত কোনো বিশ্ববিদ্যালয়তে 5 স্কেলে 3.5 বা 4 স্কেলে 2.5 CGPA বা সমমানের হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্ট অবশ্যই স্নাতকোত্তর ডিগ্রি আবশ্যক। তবে শিক্ষা জীবনে কোনো তৃতীয় বিভাগ অ্যালাউ হবে না। ন্যূনতম 8 বছরের অভিজ্ঞতা চাওয়া হয়েছে।
এবং 3 নম্বরটি হচ্ছে গিয়ে ব্যক্তিগত কর্মকর্তা, গ্রেড 5, মূল বেতন 25,000 টাকা, দুজন চাওয়া হয়েছে। জন্ম তারিখ 1991 পূর্বে নয়। ব্যবস্থাপনা পরিচালকের ডায়েরি ও টাইম শিডিউলিং এবং ডিটেকশন গ্রহণ, মেইল ও নথিপত্র ব্যবস্থাপনা, সভা, সেমিনার, অ্যাপয়েন্টমেন্ট, অভ্যর্থনা, উপস্থাপনা, ভ্রমণ ইত্যাদি ব্যবস্থাপনা, টেলিফোন যোগাযোগ ব্যবস্থাপনা, সময় সময় কর্তৃপক্ষ প্রদত্ত অন্যান্য দায়িত্ব পালন করা। স্বীকৃত কোনো বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি আবশ্যক। সংশ্লিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞ প্রার্থী অগ্রগণ্য। চতুর্থ হচ্ছে কি অফিস কাম সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড 6, মূল বেতন 22,000, লাগবে 9 জন। জন্ম তারিখ 1/1/1991 পূর্বে নয়। চিঠি, মেমো, প্রতিবেদন প্রস্তুত সংক্রান্ত কার্যক্রম, চিঠিপত্র আদান প্রদান ও রক্ষণাবেক্ষণ, ডাটা এন্ট্রি করা, ডাটা পুনরুদ্ধার করা এবং ডাটা সুরক্ষা নিশ্চিত করা, কম্পিউটার ও প্রিন্টার ব্যবস্থাপনা এবং সময় সময় কর্তৃপক্ষ প্রদত্ত অন্যান্য দায়িত্ব পালন করা। স্বীকৃত কোনো বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের শিক্ষাগত যোগ্যতা সহ কম্পিউটার পারদর্শী তথা স্নাতক ডিগ্রিধারী অভিজ্ঞ প্রার্থী অগ্রগণ্য। প্রতি মিনিটে কমপক্ষে ইংরেজিতে 20টি শব্দ এবং বাংলায় 20টি শব্দের গতি থাকতে হবে। এখানে বিভিন্ন শর্তাবলীর ভিতরে রয়েছে নিয়োগ বিজ্ঞপ্তি www.rphd.gov.bd এবং আরও কয়েকটি ওয়েবসাইটের মধ্যে পাওয়া যাবে নিয়োগ বিজ্ঞপ্তিটি। এবং প্রার্থীগণকে এখানে টেলিটকের একটি ওয়েবসাইটে প্রবেশ করে অনলাইনে অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করার মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন করার পদ্ধতি উল্লেখিত ওয়েবসাইট হতে বিস্তারিত জানা যাবে। আগামী 1 মার্চ হতে সকাল 9টা হতে 31শে মার্চ পর্যন্ত এর সময় আছে। পূরণকৃত আবেদন ফর্মটি অবশ্যই ডাউনলোড করে সংরক্ষণ করতে হবে। আবেদন ফর্ম পূরণের সর্বশেষ সময় পরবর্তী 72 ঘন্টার মধ্যে শুধুমাত্র আবেদন ফি প্রদান করা যাবে। এখানে আবেদনের জন্য 300 টাকা অফারের যোগ্য দিতে হবে এবং আরও কিছু শর্তাবলী রয়েছে, সেগুলি আপনারা একটু কষ্ট করে এই সার্কুলারটি ডাউনলোড করে পড়ে নেবেন বন্ধুরা। এবং মৌখিক পরীক্ষার সময় প্রার্থীগণকে অবশ্যই আবেদন উল্লেখিত সকল সনদ, অভিজ্ঞতা ও প্রশিক্ষণ এবং জাতীয় পরিচয়পত্র এর মূল কপি প্রদর্শন করতে হবে এবং এক কপি সত্যায়িত ছায়ালিপি জমা দিতে হবে। নিয়োগের ক্ষেত্রে কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। এবং এছাড়াও টেলিটক ও এর ওয়েবসাইটে ঢাকা পরিবহন কর্তৃক সময় www.ddcaportal.gov.bd এবং ঢাকা বিআরটি এর ওয়েবসাইটে পাওয়া যাবে।
কর্তৃপক্ষ প্রয়োজনে নিয়োগ বিজ্ঞপ্তি আংশিক, সম্পূর্ণ সংশোধন, বাতিল, স্থগিত করতে পারবে এবং নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখিত কোনো বিষয় বা অংশের অধিকতর ব্যাখ্যার প্রয়োজন হলে নিয়োগকারী কর্তৃপক্ষের ব্যাখ্যা প্রাধান্য পাবে। তো বন্ধুরা, আপনারা একটু সার্কুলারটি ডাউনলোড করে তারপরে অ্যাপ্লিকেশন করবেন এবং বেশ বড় একটি ভালো চাকরির একটি অফার এটা, তো আপনাদের উপকার আসবে আশা করি। তো আজ আমি এ পর্যন্তই। আসসালামু আলাইকুম। নিজে ভালো থাকুন এবং অন্যকে ভালো রাখুন এবং নিজে নামাজ পড়ুন, অন্যকে নামাজ পড়ার সুযোগ দিন। আসসালামু আলাইকুম।